আপনি যখন ঘুমাচ্ছেন, ঠিক তখনই কিছু স্মার্ট লোক আয় করছে হাজার হাজার টাকা। কিন্তু কিভাবে? আজ আপনাকে বলবো এমন ৫টি গোপন ট্রিক্স যা আপনাকেও ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে সাহায্য করবে। চোখ কান খোলা রাখুন, কারণ শেষের ট্রিকটা সবচেয়ে পাওয়ারফুল। ১. প্রোডাক্ট আপনার না, তবুও ইনকাম হচ্ছে। এটাই অ্যাফিলিয়েট মার্কেটিং। লিঙ্ক অন্যদের কাছে শেয়ার করুন। যেই কেউ ক্লিক করে কিনলেই আপনি পাবেন কমিশন। একবার লিঙ্ক ছড়িয়ে দিলেই ইনকাম চলতেই থাকবে, ঘুমিয়েও। ২. নিজের মুখ না দেখিয়েও ইউটিউব থেকে আয় করা যায়। একটা অ্যানিমেশন ভিডিও বা ভয়েস ওভার কন্টেন্ট বানান, আপলোড করে দিন। ভিডিও যত দেখবে, ইনকাম তত বাড়বে। আপনি ঘুমাচ্ছেন আর ইউটিউব দিচ্ছে ডলার। একবার কিছু বানিয়ে ফেললেই জীবনভর আয়। Ebook, design template, music, course, যে কোনো কিছু গামরোড বা উডেমিতে আপলোড করে দিন। ঘুমাচ্ছেন, তাতে কি? কেউ হয়তো তখনই কিনছে আপনার প্রোডাক্ট। আপনার মোবাইলই এখন ইনকাম মেশিন। হানিগ্যান, সোয়েগবাক্স বা মরিয়ন অ্যাপ ব্যাকগ্রাউন্ডেই কাজ করে ইনকাম দেয়। আপনি ঘুমিয়ে আছেন, ফোন ওয়াইফাইতে, আর পয়সা ঢুকছে অ্যাকাউন্টে। ব্লগ লিখে রাখুন, গুগল অ্যাডসেন্স বসিয়ে দিন। একবার ট্যাম্প করলেই সারাদিন ভিজিটার, সারাদিন ইনকাম। ঘুমের মধ্যেও আপনার ওয়েবসাইট কাজ করে যাবে। এই ৫টি ট্রিক্স সত্যিকারের স্মার্ট লোকেরা ব্যবহার করে। আপনিও শুরু করতে পারেন আজ থেকেই। ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে চান? তাহলে কোন ট্রিকটা আগে ব্যবহার করবেন, কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।